অরুণাভর আসল মুখোশ তুলে ধরল শ্যামলী। এবার কি শাস্তি অপেক্ষা করছে তার জন্য? জি বাংলায় অনেকদিন ধরেই শুরু হয়েছে ধারাবাহিক KonGoponeMonBhesechhe। দীর্ঘদিন ধরে টেলিভিশনের পর্দায় যুক্ত থাকা শ্বেতা অভিনীত শ্যামলী চরিত্রটি বেশ পছন্দের তালিকায় রয়েছে। ধারাবাহিক এখন চলছে জমজমাট পর্ব, যেখানে অরুণাভর আসল মুখোশ জোড়াবাড়ি সকলের সামনে তুলে ধরেছে শ্যামলী এবং অনিকেত। দীর্ঘদিন ধরে পরিবারের সাথে ব্যবসায় যুক্ত থেকে অরুণাভ প্রচুর টাকা কোম্পানির চুরি করেছে। সেই জালিয়াতি এবার ফাঁস হয়ে গেছে পরিবারের সকলের সামনে। শ্যামলী এবং অনিকেত প্ল্যান করেছে ছদ্মবেশী অরুণাভর আসল মুখোশ সবার সামনে নিয়ে আসবে। এবার কি হবে অরুণাভর, কি শাস্তি অপেক্ষা করছে তার জন্য? অন্যদিকে দীর্ঘদিন ধরে চুরির কাজে শ্যামলীকে দোষী ভেবেছিল জোড়াবাড়ির লোকজন। আজ অরুণাভর মুখোশ খোলার পর সবাই, এমনকি অনিকেত লজ্জিত শ্যামলীর কাছে। শ্যামলীকে কি এবার ধীরে ধীরে আপন করে নেবে তার পরিবারের সকলে? অরুণাভ কি এবার শ্যামলীকে ছেড়ে দেবে? তার দীর্ঘদিনের এই জালিয়াতি কারবার ধরা পড়ে যাওয়ায় সে শ্যামলীর কোনো বড় ক্ষতি করতে চাইবে না তো? কি হতে চলেছে ধারাবাহিকে জানতে চোখ রাখুন KonGoponeMonBhesechheতে। আর দেখুন ঠিক রাত 8:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। অবশ্যই Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।